এই যে একদম সব।
ব্যাগটা কি কিউট দেখেন, এত সফট। এটাই তো যাবে নাকি?
হ্যাঁ, যদি এই মালটা নিয়ে আপনার দোকানে লাগান, আপনার আশেপাশে দ্বিতীয় কোনো দোকানে এসব ব্যাগ পাবেন।
ওয়াও। হুম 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 এইসব ব্যাগ পাবে না, একদম ইউনিক ব্যাগ
হ্যাঁ, আর দেখা গেছে যে কাস্টমার একটু ডিফারেন্স পাইলে কাস্টমার আপনার কাছে আসবে।
আসবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেন আপনার হাতের ব্যাগটা আর আমার হাতের ব্যাগটা দেখতে দুইটাই এক,
দুইটাই এক, বাট জিনিস এক না। এই ফেব্রিক্সটার গজ হলো 260 টাকা, এটা হলো 650 টাকা।
আর এটা হলো 650 টাকা।
মানে ফেব্রিক্সটা আপনার দেখে নিতে হবে। এই ব্যাগটার যত অ্যাক্সেসরিজ আছে সব চাইনিজ। এই অ্যাক্সেসরিজ গুলো বাংলাদেশে এনে এটাকে ফিটিংস করা হয়। চায়না যেটা অরিজিনাল সেটা হলো ওই দেশের ম্যাটেরিয়ালস দিয়ে ওই দেশে আপনার ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, সেটা হলো আপনার চায়না। এটা যে মাস্টার কপি দেখে কিন্তু বোঝার উপায় না।
হ্যাঁ হ্যাঁ, কাইনির ব্যাগগুলোর মধ্যে চায়নাতে যে কালার ব্যাগে সেম কালার কিন্তু আমাদের কাছে আছে।
প্রত্যেকটা ব্যাগের তো কালার আছে না? হ্যাঁ, আপনার কাছে আছে।
এইসব মাল আমাদের কাছে একদমই কম থাকে সচরাচর, এগুলা মাল আসলে মোটামুটি আমাদের সেল হবে।
হুম হুম সেল হয়ে যায়। এগুলো আপনাদের পুরাতন ব্যবসায়ী যারা আছে তারাই নিয়ে যায়।
হ্যাঁ, তারাই নিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজারের মনসুর প্লাজার চতুর্থ তলায় বিসমিল্লাহ লেদারে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে লেডিস ব্যাগ নিয়ে ভিডিও করার জন্য। তো বিসমিল্লাহ লেদার থেকে এর আগেও আমি অনেকগুলো ভিডিও শুট করেছি, আলহামদুলিল্লাহ আপনারা এখন পর্যন্ত ভালো রিভিউ দিয়েছেন। ওনারা এই ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাইনিজ অরিজিনাল মাস্টার কপি ব্যাগগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ওনারা সেল করে থাকে। তো আজকে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলার চেষ্টা করবো মামুন ভাইয়ের মাধ্যমে। আপনারা অনেকেই আছেন যে ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে, সরি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আমি ভিডিওতে যে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, পরবর্তীতে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের চলে আসতে সহজ হবে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। মামুন ভাই, ভাই দেখতে পাচ্ছি আপনার সব ভর্তি ব্যাগের কালেকশন, একদম পুরো হাউসফুল। আপনার চকবাজারে টোটাল দুইটা শোরুম আছে। আমরা চতুর্থ তলার মুন্সির প্লাজা চতুর্থ তলার শোরুম থেকে আমরা ভিডিও শুট করছি। আজকে আপনার প্রোডাক্টগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা আপনি নিজ মুখে একটু কনফার্ম করেন ভাই, কিভাবে আপনার এই শপটা সরাসরি ভিউয়ার্সরা ভিজিট করবে?
আমাদের দোকান হলো ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, আমাদের হলো একটা কাউন্টার, মদিনা আশিক টাওয়ার আমাদের আরেকটা কাউন্টারও আছে। তো বর্তমানে আমরা যেখানে এখন ভিডিও করতেছি সেটা হলো মনসুর খান প্লাজার চতুর্থ তলায়।
জি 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 জি, এটা ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো আমি স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে কিন্তু নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। অনেকেই দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা পর্যায় থেকে আপনারা ভিডিওগুলো দেখেন। আমরা ভিডিওগুলো কেন করি? কারণ সেই যে ধরেন পঞ্চগড় থেকে আপনি চকবাজারে আসবেন, এসে মাল কিনবেন, মাল কিনে আবার নিয়ে যাবেন, 2-3 দিন সময় চলে যাবে। তো আপনি আপনার দোকানে বসেই দোকানদারি করবেন, মামুন ভাই ওনার দায়িত্বে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে সহজে আপনার ব্যাগগুলো পাঠিয়ে দিবে। এই জন্য আপনি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। ভাই অনেক ব্যাগের স্যাম্পল আমি এখানে দেখতে পাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না। কোনটা দিয়ে আজকে আপনি শুরু করবেন ভাই?
আমাদের এখানে আমি আপনারা বলে রাখি, আমাদের এখানে মূলত মালগুলো হলো চায়নার original master copy.
Master copy, হ্যাঁ।
হ্যাঁ, আপনি যে মালটা চায়নার দাম 1600-1700 টাকা, এই মালটা আমাদের কাছে সেম মালে আমরা চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে আমাদের কারখানাতে কিন্তু মালগুলো কিন্তু আমরা কিন্তু মানে রেডি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এক্ষেত্রে দেখা গেছে চায়না যে মালটা দেখা গেছে 1500-1600 টাকা, এটা আমাদের কাছে দেখা গেছে আপনি প্রায় অর্ধেক দামে পাবেন।
অর্ধেক দামে হবে, কিন্তু দেখতে ম্যাটেরিয়াল যেগুলো ইউজ করেন সেগুলো তো চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ শুধু ফিটিংটা জাস্ট এখানে।
বাংলাদেশে ধরেন এই ব্যাগটা অরিজিনাল চায়নাতে যেটা ম্যানুফ্যাকচার হয়েছে সেটার দাম যদি হয় 1000 টাকা, ওই ম্যাটেরিয়ালস গুলো বাংলাদেশে এনে ফিটিং করে ওটার দাম হয় 450 বা 500 টাকা, এরকম আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে আমার হাতে, এই যে আমি যদি আপনারা যদি একটা ব্যাগ দেখেন, এই মালগুলো একদমই অরিজিনাল চায়নার মাস্টার কপি।
অরিজিনাল চায়নার মাস্টার কপি। এটা কি আর্টিফিশিয়াল লেদার?
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার। একটা লেদার ব্যাগের দাম 3-4 হাজার টাকা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হলো আর্টিফিশিয়াল লেদার। এই যে আমাদের যদি আপনার যদি জিপার গুলো যদি দেখেন, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
হুম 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 হুম। এটা কি মেটাল?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো যদি আপনি দেখেন, এগুলো কিন্তু ডাবল দেখছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনি লোকাল ব্যাগে কিন্তু এসবগুলো আপনি পাইবেন না।
ডাবল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতরে যদি আপনি যদি গেটআপটা যদি দেখেন, এগুলো কিন্তু অনলাইনে যথেষ্ট চাহিদা।
হুম হুম। আচ্ছা, ওকে। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ব্যাগের ভিতরে ব্যাগ।
এই যে ভিতর, হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখেন আপনি, এই জিপারটা অনেক দামি।
হুম হুম। এই জিপারগুলোর কালার থাকবে তো?
হ্যাঁ, এগুলো কালার থাকবে, কিন্তু আপনি কম দামি ব্যাগের ভিতরে এগুলো একটা দেখা গেছে প্লাস্টিকের আনা দিয়ে দিব।
আচ্ছা। হুম হুম হুম
আর আমাদের এগুলো এই যে সাইডে কয়েন পকেট আছে, এদিকে আছে মোবাইল পকেট, এই টাইপের আমাদের অসংখ্য কালেকশন।
হুম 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 হুম। আচ্ছা,
আমাদের মূলত কালেকশন গুলো হলো মূলত চায়নার মাস্টার কপি।
চায়নার মাস্টার কপি।
এই
তাহলে কি আজকে ব্যাগের প্রাইস বলা হবে না?
ব্যাগের প্রাইসটা মানে না বলাটাই বেটার,
কারণ আপনার থেকে যারা হোলসেল নিয়ে রিটেল করে তাদের সেল করতে সমস্যা হয় নাকি?
সেল করতে, রাইট। হ্যাঁ, সমস্যা।
তবে এটা মানে চক বাজারের অন্যান্য দোকান থেকে আপনার কাছে কি কমে পাওয়া যাবে কিনা?
আপনি যেটা বলছেন চকবাজারে আমার কাছ থেকে অন্য দোকানে কম পাওয়া যাবে কিনা, হ্যাঁ কমে পাবেন আপনি।
হ্যাঁ, হুম,
যেমন কি এই ব্যাগটা একদমই কোয়ালিটি আজকে 5-7 বছর থেকে চলতেছে।
চলতেছে, হ্যাঁ।
এটার আমরা কিন্তু ল্যাপটপ ব্যাগ বলি বা ফাইল ব্যাগ বলি।
হুম হুম
এটা দেখা গেছে যে অনেকে দেখা গেছে ইউনিভার্সিটিতে, কলেজে বা চাকরিজীবী যারা, তারা কিন্তু দেখা গেছে এই ব্যাগগুলো ক্যারি করে তাদের জন্য সহজ হয়।
হুম হুম হুম।
এখন এই ব্যাগটা ধরেন না, এই ব্যাগটা আমরা কিন্তু 700 টাকা সেল করতেছি, কিন্তু এই ব্যাগটা মার্কেটে আবার 550 টাকাও আছে।
700 টাকা স্যার।
এটার এই ডিফারেন্সটা হয় কি,
মানে দেখতে একই রকম হলেও ম্যাটেরিয়ালস এক না।
ম্যাটেরিয়ালস এক না, টোটাল কাপড়, এই কাপড়টা দেখা গেছে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চায়না কাপড়, অনেক আছে বাংলা কাপড় দিয়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাংলা কাপড় দিয়ে দিব, তাহলে দেখা গেছে আপনার রেট অনেক কম কম পড়ে যাবে।
আচ্ছা, দাম কমে যাবে। এটা দেখা যায় আর্টিফিশিয়াল লেদার, এটা থিকনেসটা কমে একটা অন্য লেদার দিয়ে দিল, দাম কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে, দাম অনেক কমে যাবে।
লেদারের তো অনেক গ্রেড আছে।
হ্যাঁ, অনেক গ্রেড আছে।
আচ্ছা, হ্যাঁ।
আবার আমি যদি আপনারা যদি দেখাই, এই যে এই মালটা আপনি যদি একটু যদি হাতে ধরেন, এই যে,
ওয়াও, ব্যাগটা কি কিউট দেখেন, কি চমৎকার ফ্যান্সি আইটেম একদম।
হ্যাঁ, এটা আপনি চায়নাটা কিনতে গেলে দেখা গেছে আপনার 1200-1300 টাকা লাগবে, কিন্তু বাংলাটা আপনি এর থেকে অনেক কম দামে পাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা।
আর আমাদের লেদার গুলো দেখা গেছে আপনার হলো এটা মোমপানিশ লেদার বলে, এগুলো কিন্তু অরিজিনাল চায়না।
হুম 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 হুম। চায়না লেদার,
হ্যাঁ, এখন এই ক্ষেত্রে দেখা গেছে আপনি দেখেন এই কাপড়টার গজ হলো 650 টাকা কাপড়ের গজ, কিন্তু আপনার লোকাল কাপড়ের গজ আছে 250 টাকা।
650 টাকা গজ, কাপড়ের গজ। দেখেন একই কালার,
হ্যাঁ, 400 টাকা ডিফারেন্স পড়ে এক গজ কাপড়ে।
রাইট।
তাহলে মালের আপনার এবার আপনি চিন্তা করেন উঠে যাবে, কিন্তু এগুলো আপনার গ্যারান্টি থাকবে।
কয়েকদিন পরে দেখা যায় চামড়াগুলো উঠে উঠে যায়। আচ্ছা, গ্যারান্টি থাকবে। ওকে, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটি। ওকে,
এই টাইপের আমাদের অসংখ্য কালেকশন। এই যে আপনার যদি লুজ ব্যাগের মধ্যে যদি দেখেন একদম সফট।
এই দেখতে পাচ্ছেন, ওয়াও কি চমৎকার একটা ব্যাগ, এত সফট, এটাই তো যাবে নাকি?
হ্যাঁ
ওয়াও, এত সফট, মনে হচ্ছে যে মোম হাতে নিয়ে আমি ইয়ে করছি আর কি, চাপতেছি, এত সফট।
হ্যাঁ, এই টাইপের আপনার এই টাইপের অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, এই দেখতে পাচ্ছেন, ওয়াও ব্যাগ দেখেন, ব্যাগ দেখেন, মানে আমি ব্যাগ দেখে ব্যাগের প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর ব্যাগ।
এই যদি দেখাই যদি আপনারা আমি,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আবার একটু কম রেঞ্জের কাপড়ের মধ্যে বুঝছেন, এগুলো অ্যাভেলেবেল, কিন্তু এগুলো আবার একটু আনকমন। এই যে এই কাপড়গুলো আবার আনকমন। দেখেন এই মালটা কিন্তু আপনি 350 টাকাও আছে মার্কেটে।
হুম হুম হুম, 350 টাকাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওয়াও, এত মুলায়েম, এত সফট, ধরে যে একটা শান্তি পাচ্ছি, বিশ্বাস করেন।
কিন্তু এগুলো কাপড় হলো দামি, একদম কোয়ালিটি।
এই একটা ব্যাগ সেম দেখতে কিন্তু, বাট এটার কোয়ালিটি এক হবে না, প্রাইস আরো কম, উনি যে প্রাইস দিচ্ছে তার থেকে।
হ্যাঁ, প্রাইস আর অনেক। হ্যাঁ, এটা এই এরকম সফটের মধ্যে না, আমাদের এখানে টোটাল কোনো খুচরা সেল হয় না।
আপনি কি ভাই এক পিস তো আর সেল করেন না, এক ডজন বা 6 পিস
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ 6 পিস। আমাদের এখানে আপনার হলো অনলি হোলসেল, আমাদের এখানে লোকাল কোনো সেল হয় না।
হোলসেল, লোকাল কোনো সেল হয় না। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ। এরপরে আমরা আরেকটা
এই যে টোট ব্যাগের মধ্যেও কিন্তু অনেক কালেকশন।
টোট ব্যাগ, ওই যে ওই ফেব্রিক্সটা, এর আগে যে ফেব্রিক্সটা দেখলাম, দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই ফ্যাব্রিক্সটা এগুলো দেখেন, এই যে এখানে এই যে ফ্যাব্রিক গুলো দেখেন, এটা 550 টাকা। এটা চাইলে আপনি 250 টাকা ব্যবহার করতে পারবেন। এটা আপনার মানে দেখতে কিন্তু মাল একই হবে, কিন্তু আপনি যদি দেখেন এই যে আপনারা যদি আমি যদি ভিতরটা যদি দেখাই,
ওকে, বুঝতে পেরেছি, একই হবে, রাইট। হুম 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 হুম
মানে আপনিও তো আমার নিজেও প্রশ্ন করলেন ভাই আপনার মালের, হ্যাঁ হ্যাঁ জিপার আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন ওই যে ভিতর বেল্ট দেওয়া আছে, উপরে ভিতরে কিন্তু ইনারের যে ফেব্রিক্সটা, সে ফেব্রিক্সটাও কিন্তু ওয়াটারপ্রুফ ফেব্রিক্স, এবং কি এটার যে জিপারটা, এটাও আপনার ভালো থিকনেসের একটা জিপার ইউজ করা হয়েছে, খুবই চমৎকার।
এই যে লং বেল্ট গুলা যদি দেখেন আপনি,
হুম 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 চমৎকার ব্যাগ।
আমাদের মালগুলা আপনার মানে আপনি চায়না মাল দেখা গেছে যে লাগবে না, আমাদের মাল যদি আপনি দোকানে যদি রাখেন, আপনি চায়না মালের সাথে আপনি এসব মাল বেচতে পারতেছেন মিলে।
আচ্ছা হ্যাঁ, মিলে বেচতে পারবে, মানে বোঝার উপায় নাই এটা যে আসলে চায়না না, এটা বোঝার উপায় নাই।
হ্যাঁ, আপনি ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন।
আমি আবারও বলে দিচ্ছি, এই ব্যাগটার যত অ্যাক্সেসরিজ আছে সব চাইনিজ, বাট এই অ্যাক্সেসরিজ গুলো বাংলাদেশে এনে এটাকে ফিটিংস করা হয়। আর চায়না যেটা অরিজিনাল সেটা হলো ওই দেশের ম্যাটেরিয়ালস দিয়ে ওই দেশে আপনার ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, সেটা হলো আপনার চায়না। এই কথাটা অবশ্যই আপনার ইন্ট্রোতে থাকবে, ভিউয়ার্স দিয়ে এডিটর দিয়ে দিবে। তবে চায়না বলে আপনি সেল করতে পারেন, সমস্যা নেই, বাট ম্যানুফ্যাকচার বাংলাদেশে আর কি।
হ্যাঁ, এই যে টোট ব্যাগের মধ্যে এই ব্যাগটা কিন্তু একদমই নতুন, গতকালকে আসছে আমার এখানে।
ওকে, হুম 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 হুম
এই যে ভিতরে আপনি কিন্তু রেক্সিনটা কিন্তু ডাবল, এটার ভিতরে আরেকটা রেক্সিন ব্যবহার করা হয়েছে, এটা হলো একটা, ভিতরেরটা হলো আরেকটা।
ডাবল রেক্সিন, হুম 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 উডেন ফ্যাব্রিক্স,
হ্যাঁ, এই যে ইয়েগুলো লকগুলো যদি দেখেন, এটা কিন্তু আপনি চাইলে হ্যাঁ ম্যাগনেট লক চাইলে কিন্তু আপনার কম রেঞ্জের একটা লাগানো যেত, কিন্তু আমরা মালের কোয়ালিটি নষ্ট করতে চাই না।
হুম হুম ম্যাগনেট লক লাগানো যেতে পারে। হুম হুম হুম
ভিতরে গেট আপ গুলো অনেক সুন্দর, ভিতরে জিপারটাও তো আমি এই যে কাপড়গুলো অনেক কোয়ালিটি।
রাইট, হুম হুম হুম
এই যে আপনি যদি এইসব জিপার গুলো যদি দেখেন, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, হ্যাঁ একদম কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। হুম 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 রাইট, একদম মেটালের উপরে কালার কোটিং করা গোল্ডেন।
হ্যাঁ, আপনার হাতে যদি সময় থাকে আপনি একদিন সময় করেন আমাদের কামরাঙ্গীরচর ফ্যাক্টরিতে ভিজিট করা যায়।
না না, আমার আসলে ভাই আপনার কারখানা আমার ভিজিট করার খুব ইচ্ছে, কারণ আমি চাই যে একদম মাদার হোলসেলার যে আপনি, এটা আমি আমার ভিডিওর মাধ্যমে প্রুভ করে দিতে।
হুম
কারণ অনেকেই আছে কি করে ওই third person second four person থেকে যখন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে তখন কিন্তু ব্যবসা লাভ করতে পারে না। কারণ আপনি কিনে জিততে না পারলে বিক্রি করলে জিততে পারবেন, বিক্রি করে জিততে পারবেন না, আপনি কিনে জিততে হবে।
হুম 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 হ্যাঁ, রাইট রাইট।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব চমৎকার একটা বুকলেস দেয়া আছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন সাইডে কাজ করা আছে, খুবই চমৎকার।
এই যে দেখেন সাইডে কাজ করা,
হ্যাঁ, আপনার স্টার্টিং প্রাইসটা কি একটু বলা যাবে কি?
এই যে ভিতরে কিন্তু আপনার এই যে আরেকটা
ব্যাগের স্টার্টিং প্রাইস
আমাদের ব্যাগের স্টার্টিং প্রাইস হলো সর্বনিম্ন হলো আপনার 330 টাকা।
330 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, বিশেষ করে ওই মালগুলো হলো এরকম, এই যে চেনের মালগুলা, এগুলা 330, 50, 380, 90, 400 এই টাইপের।
হুম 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 হুম
এই যে চেনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে বর্তমানে, এগুলো সাইড ব্যাগ বলে, এগুলো যথেষ্ট চাহিদা।
হুম হুম
এগুলো কালেকশন কিন্তু এই যে দেখেন আপনি, এগুলো আপনার ভরপুর।
অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের আরো আছে এই যে চেনের মধ্যে,
হুম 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 এই দেখেন, এই দেখেন অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি লাগবে আপনার।
এই যে হ্যাঁ
এগুলো হলো একটু যারা একটু লো বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন, কম প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ, এগুলো কমন, এগুলো অ্যাভেলেবেল চলে, এটা আপনি সচরাচর সবার কাছে পাবেন।
হুম হুম হুম
কিন্তু আমাদের কাছে আমি মূলত আসলে আপনারা যেটা ইয়ে করছে, আমাদের কাছে হলো এই যে টোট ব্যাগের মধ্যে কোয়ালিটি গুলো ভিন্ন। আপনি দেখেন,
দেখেন, হুম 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 ওকে,
আপনি সেম মালটাও কিন্তু কমে পাবেন, আবার কিন্তু আপনি যখন কমে পাবেন তখন আপনি ভিতরের এই যে দেখেন এরকম মোবাইল পকেট থাকবে না, এরকম হ্যাঁ কয়েন পকেট থাকবে, তবে জিপার গুলো থাকবে হলো আপনার নর্মালি।
হুম হুম পকেট কম থাকবে, নর্মাল জিপার থাকবে।
এই যে আপনার বেল্ট গুলা, এগুলো আমরা দেখা গেছে যে আমাদের তো নিজস্ব আসলে কোনো ব্র্যান্ড না, আমরা চায়না থেকে দেখা গেছে যেটা ভালো যখন যেটা পাই তখন আমরা ওইটাই করার চেষ্টা করি।
কি ব্র্যান্ডের জিপার ইউজ করেছেন আপনি? হুম, ওইটা নিয়ে আসেন।
হ্যাঁ, কিন্তু আপনার গুচি তো হলো আপনার অরিজিনাল হলো আপনার চাইনিজ ব্র্যান্ড, জিপ হলো চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হুম হুম হুম
গুচির একটা ব্যাগের দাম আপনার অরিজিনালি বাংলাদেশে আসলো চাইনিজ, এগুলো 3-4 হাজার টাকা গুচির গুলা, কিন্তু এমনি গুচি লোকালও কিছু আসে বাংলাদেশে।
হ্যাঁ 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 আসে, রাইট। এই দেখেন আরেকটা ব্যাগ দেখাচ্ছি, একদম সফট ব্যাগ।
এই যে এগুলো কিন্তু আপনার কলেজের জন্য, অফিসের জন্য, হ্যাঁ সফট এগুলা।
হুম হুম একদম অনেকে আছে দেখা যায় আপনার লাঞ্চটা সহ নিয়ে যায় একটু, হ্যাঁ মানে একটু ভিতরে স্পেসটা একটু বেশি চায় তাদের জন্য।
হ্যাঁ দেখেন এই মালটা যদি আমি যদি এইসব কাপড় দিয়ে করাই, আমি আপনার ব্যবধানটা দেখাই দিই। এই যে এইসব কাপড় দিয়ে যদি করাই,
এই দেখেন, হ্যাঁ পার্থক্য আমি এটাই বুঝাতে চাচ্ছিলাম। দেখেন এই ব্যাগটা আর এই ব্যাগটা কিন্তু মোটামুটি সাইজে একই রকম। এখন কালার যদি এটা এই কালার না হয়, যদি এই কালারটা হইতো, ফেব্রিক্স কিন্তু অনেক ডিফারেন্ট।
অনেক ডিফারেন্স
এই ফেব্রিক্সটা একটু হার্ড আর এটা কিন্তু অনেকটা সফট।
সব, এটার অনেক ডিফারেন্স।
হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রেও কিন্তু অনেক ডিফারেন্স।
এটার প্রাইস, এটার ফ্যাব্রিক্স এর গজ হলো আপনার 260 টাকা,
এই ফেব্রিক্সটার গজ হলো 260 টাকা, এটা হলো 650 টাকা।
আর এটা হলো 650 টাকা।
মানে জাস্ট আপনি ইমাজিন করেন এই ফেব্রিক্সটা দিয়ে আপনাকে এই ব্যাগ বানায় বলবে যে উনি তো ভিডিওতে আপনার কাছে দাম চাইছে 600 টাকা, এখন আমি তো আপনার কাছে 300 টাকায় বিক্রি করতে পারবো, বাট ফেব্রিক্সটা আপনার দেখে নিতে হবে। হ্যাঁ,
এই আমাদের মূলত ব্যাগগুলো মূলত আপনার ব্যবধানটা যায় আপনার এখানে চলে যায়।
কারণে।
হ্যাঁ, এগুলো যেমন কি যে কমন মাল, এগুলো অ্যাভেলেবেল, এটা আপনার 400 টাকা আমরা সেল করতেছি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ রাখছেন মার্কেটে আছে অ্যাভেলেবেল এই টাইপের।
রাইট, এটা এক্সিন। রাইট। হুম হুম সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, কম রেঞ্জের মাল, রাইট, অ্যাভেলেবেল আছে
এগুলো কম রেঞ্জের মাল। এগুলো কম রেঞ্জের মাল। হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আপনি পাবেন। এগুলো আছে 450 টাকার মধ্যে। হ্যাঁ, অ্যাভেলেবেল।
450 টাকার মধ্যে Available, right.
এগুলো ডিজাইন অনেক আছে, মানে আমাদের 330 টাকা থেকে শুরু, তো সর্বোচ্চ আমাদের 1050 টাকা পর্যন্ত আছে আমাদের।
হুম হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আচ্ছা, রাইট।
এগুলো হলো কম রেঞ্জের। আসলে কম রেঞ্জের মাল আপনি চকবাজারে যে কোনো দোকানে গেলে পাবেন।
হুম হুম হুম
চকবাজারে আপনি যে কোনো দোকানে গেলে পাবেন। ধরেন না আপনার দোকান রংপুর বা আপনার দোকান বরিশাল বা আপনার দোকান দেখা গেছে যে যশোর, কিন্তু আপনি যদি যশোরে যখন আপনি দোকানদারি করবেন, দেখা গেছে এই ব্যাগটা দেখেন আপনি, এই ব্যাগটা দেখা গেছে আপনার দোকানে আছে যশোরে, ধরেন আপনার পাশের দোকানও আছে, তাহলে দেখা গেছে আপনি দেখা গেছে ব্যাগটা বিক্রি করলেন 600, পাশের দোকানে বিক্রি করলেন 550, কাস্টমার কি মনে করবে?
হুম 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 ওয়াও, ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550।
কিন্তু হ্যাঁ, আপনি যদি এই মালটা নিয়ে আপনার যদি ধরেন আপনার যশোরে আপনার দোকানে লাগান, আপনার আশেপাশে দ্বিতীয় কোনো দোকানে এসব ব্যাগ পাবেন।
হুম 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 এইসব ব্যাগ পাবে না, একদম ইউনিক ব্যাগ।
হ্যাঁ, আপনি কাস্টমারে 1 বছর ওয়ারেন্টিও দিতে পারেন।
কমন জিনিস বিক্রি করে মজা নেই আসলে, আনকমন জিনিস বিক্রি করতে হবে, যেটা সে আপনার কাছেই আছে, আশেপাশে কয়েকটা দোকানে নাই, তখন কাস্টমারের কাছ থেকে আপনি 50-100 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, রাইট, না নিতে পারবেন।
রাইট,
আর দেখা গেছে যে কাস্টমার একটু ডিফারেন্স পাইলে কাস্টমার আপনার কাছে আসবে। হ্যাঁ, এখন আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে এটা যদি সচরাচর সবার কাছে থাকে, কাস্টমার হ্যাঁ কেন আসবে?
আসবে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার কাছে কেন আসবে, সেটাই কথা।
এই যে দেখেন এই ব্যাগগুলো এখানে দেখেন সামনে দুইটা লক, আবার পিছনেও কিন্তু দুইটা লক।
হুম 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 দুইটা লক। হুম,
আপনি যদি পিছনে দুইটা লক যদি বাদ দিয়ে দেন তাহলে আপনার 50 টাকা একটা ব্যাগে কমে যায়।
ও বলেন কি, দেখেন।
হ্যাঁ, কিন্তু এই যে দেখেন আপনি এই ব্যাগগুলো আবার যে কোনো ফ্যাক্টরিতে করা যায় না। এই যে এই ব্যাগের কাপড়গুলো কিন্তু আমরা কিন্তু
হুম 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 এটা পার ইঞ্চিতে স্টিচ কয়টা দেখেন, 12টার মতো স্টিচ।
এগুলো আপনার হ্যাঁ এই মালগুলা এগুলা কিন্তু আপনার যে কোনো ফ্যাক্টরিতে হয় না।
হুম হুম
আর এই কাপড়গুলো আপনি অ্যাভেলেবেল না, আপনি মার্কেটে পাইবেন ধরেন আপনি এইসব কাপড় অ্যাভেলেবেল আছে, আপনি চকবাজারে আপনি ঘুরেন সব দোকানে দেখবেন এই কাপড়, কিন্তু আপনি এই কাপড়টা দেখেন দ্বিতীয় কোনো দোকানে আপনি ঘুরেন পাইবেন না।
আচ্ছা, রাইট। হুম এই কাপড়টা, হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
আর এগুলো হলো আপনার 350 টাকা, এগুলো হলো 650 টাকা, 300 টাকা প্রতি গজে ডিফারেন্স।
650 টাকা। ডিফারেন্স, রাইট।
যারা আসলে ব্যাগ নিয়ে বিজনেস করেন তারা মূলত একটু ডিফারেন্স, একটু ভিন্ন আইটেম করলে কি হয়, ব্যবসা দেয়া গেছে আপনি মোটামুটি প্রফিট করতে পারবেন।
হুম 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 প্রফিট করতে পারবে, রাইট,
আর ব্যাগের বিজনেসটা মূলত ভাই আপনি অল্প পুঁজিতে করা আপনার পক্ষে সম্ভব।
সম্ভব, অল্প পুঁজিতেই এই ব্যবসাটা করা যায়, একদম ইজি।
হ্যাঁ, আমাদের দেশে দেখেন আপনি
আর এই ব্যবসাটা তো আর কেউ এককভাবে করে না, যারা করে আসলে দেখা যায় তারা ভ্যারাইটিস স্টোর থাকে, কসমেটিক্স এর দোকান থাকে, সেই দোকানে আপনার ব্যাগগুলো রাখে।
দেখেন আপনার হাতের ব্যাগটা আর আমার হাতের ব্যাগটা দেখতে দুইটাই এক।
ওয়াও, দুইটাই এক, বাট জিনিস এক না।
হ্যাঁ, আপনি এটাও ধরেন আর এটাও ধরেন,
হুম হুম পার্থক্য আছে।
এটা হলো 450, এটা হলো 650,
650, অনেক পার্থক্য, ফেব্রিক্সে পার্থক্য।
ফ্যাব্রিক্সে পার্থক্য।
দেখেন এই দুইটা ব্যাগ সাইজে কিন্তু এটা বড়, কিন্তু দামে কিন্তু এটা কম। এই ব্যাগটার দাম হলো মাত্র 450, আর এই ব্যাগটার দাম মাত্র 650 টাকা।
হ্যাঁ, এটা কম 450, 650।
খেলাটা এই জায়গায় ফেব্রিক্সে, ফেব্রিক্স চিনতে হবে আপনার। ওকে,
আমাদের চকবাজারে আপনার শত শত ব্যাগের দোকান আছে, বুঝছেন?
হুম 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 হুম
তো এর ভিতরে অনেকেই দেখা গেছে যে মানে কেউ পড়াশোনা শেষ করে বিজনেস কিন্তু শিখে নাই, আসি ব্যাগের দোকান করছে, মোটামুটি করতেছে।
হুম হুম বুঝে নাই, ব্যাগের দোকান তো করতেছে।
আর এখন বর্তমানে যারা দেখা গেছে যে আপনার খুলনার মানুষ বিদেশে ছিল 10-15 বছর, বিদেশ থেকে আসে তো উনি বেকার, একটা ব্যবসা করবে।
আইসা একটা বেকার একটা ব্যবসা করবে।
কিন্তু আপনি ব্যাগের বিজনেসটা আপনি দেখা গেছে না জানা থাকলেও মোটামুটি আপনি একটু ধারণা নিলে আপনি করতে পারবেন।
হুম হুম করতে পারবেন, রাইট।
হ্যাঁ, আর এই টাইপের এই যে দেখেন আমাদের কাইনি original China brand, হ্যাঁ কাইনি সেম কপি করা এটা সেম।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, China brand কাইনি। এটা সেম, মানে একদম সেম একটা ব্যাগ আছে কাইনির।
হ্যাঁ,
সেই ব্যাগটার দাম কত?
এটা আপনার অরিজিনালটা হলো 1650। হ্যাঁ, আর আপনার এগুলো হলো আমাদের মাস্টার কপি, এগুলো হলো 950, সেম একদম কোয়ালিটি।
1650, 950। তাও দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা যে মাস্টার কপি দেখে কিন্তু বোঝার উপায় নাই, খুবই চমৎকার।
হ্যাঁ, কাপড়গুলো থিকনেস অনেক ভালো, অনেক কোয়ালিটি।
ওকে, হুম
এই যে এখানে যে আমরা জিপার গুলো লাগাইছি এগুলো একদম কালার গ্যারান্টি, অনেক মোটা।
হুম হুম হুম
ভিতরে গেটআপ গুলো যদি আপনি দেখেন, এই যে একদমই কোয়ালিটি। এই যে ভিতরে জিপারটা দেখেন, এরপরে আপনার এই যে এই জিপারটা দেখেন, আমি আপনার যে দেখাই, এই যে এই জিপারটাও দামি, এই জিপারটাও দামি।
হুম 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 দাম, রাইট,
এরপরে আপনার এই যে এখানে আবার মোবাইল পকেট।
মোবাইল পকেট।
আপনি জেনারেলি যে ব্যাগগুলো দেখবেন সচরাচর, এখানে আপনি শুধু একটা পকেট পাবেন, প্লাস্টিকের একটা জিপার পাবেন, এটা আপনার 50 পয়সা দাম।
হুম হুম একটা পকেট থাকবে। হুম,
আর এগুলো একটা জিপার, এগুলো একটা জিপারের দাম নর্মালি 4 টাকা 5 টাকা একটা জিপারের দাম।
একটা জিপারের দাম।
তা আমি এখানে দুইটা জিপার দেওয়া গেছে যে কমাই দিলে ভিতরে আমাদের এখানে 10 টাকা এমনি সেভ হয়, কিন্তু মালের কোয়ালিটিটা দেওয়া গেছে ঠিক থাকে না।
হুম, সেভ হয়, ঠিক থাকে না, রাইট। ওকে, তো এর প্রত্যেকটা ব্যাগের তো কালার আছে না?
হ্যাঁ, এক একটা ব্যাগের আপনার এই ব্যাগগুলোর মধ্যে, কাইনির ব্যাগগুলোর মধ্যে চায়নাতে যে কালার ব্যাগে সেম কালার কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, আপনার কাছে আছে, রাইট,
আপনি যদি দেখেন এক একটা ব্যাগে 8টা 10টা করে কালার।
কালার আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি তো জাস্ট আপনারা একটা একটা শুধু স্যাম্পল সম্ভব না।
না, সবগুলো দেখানো সম্ভব না। এই যে কাইনির এই যে আরেকটা, হ্যাঁ, এটা ফেব্রিক্সটা একটু চেঞ্জ,
হ্যাঁ, কাইনির আরেকটা মডেল আছে। হ্যাঁ, এটাও ফেব্রিক চেঞ্জ বলতে এটা এক এক কালারের মধ্যে এক একটা থিকনেস আসে।
এক একটা, হ্যাঁ,
এই যে দেখেন, এটাও কিন্তু কাইনির, এই যে এই কাজগুলো কিন্তু নিখুঁত হাতের কাজ, এগুলা কিন্তু সবাই করতে পারবে না।
রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। আমরা একটা একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আসলে ভাই মূলত আপনারা যারা ব্যাগ নিয়ে বিজনেস করেন বা বিজনেস করার চিন্তা ভাবনা আছে, আপনারা মূলত একটু ভিন্ন কোয়ালিটি ব্যাগ নিয়ে ব্যবসা করেন, শুরু করেন, মজা পাবেন।
ব্যবসা শুরু করে মজা পাবেন ব্যবসা করে।
আর আমাদের কাছ থেকে যদি আপনি নিতে চান, আপনি যদি আসলে আলহামদুলিল্লাহ আমাদের দোকানে আসেন, দেখেন, ভিজিট করেন, আপনি মালের কোয়ালিটি দেখেন। না আসতে পারলে আমাদের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল যায়। আপনি দেখা গেছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আপনি আমার ফোন দিলেন, আমি ভিডিও কল আপনার মাল দেখাইলাম অথবা আপনার ছবি দেখাইলাম, দেখাইলে আপনি কিছু আমাদের খরচের টাকা দিয়ে বাকিটা আপনি পুরোটা মালে কন্ডিশনে নিতে পারেন।
হুম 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 হুম
আপনি টাকা দিয়ে তারপর ওইখান থেকে মাল উঠাইতে পারেন।
রাইট।
আমাদের কিন্তু সারা বাংলাদেশে মাল কিন্তু এভাবে যাচ্ছে।
হুম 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 ওকে, বুঝতে পেরেছি। এরপর আমরা আরেকটা ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে।
আমি আসলে আপনার সময় ভাই বেশি নষ্ট করব না।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ব্যাগ, দেখেন ফ্যাশন এন্ড ব্যাগ, খুবই কোয়ালিটিফুল লুক দেখেন, খুবই চমৎকার।
আসলে এই যে দেখেন এই ব্যাগটা, এইসব মাল আমাদের কাছে একদমই কম থাকে সচরাচর। এগুলা মাল আসলে মোটামুটি আমাদের সেল হয়ে যায়।
হুম হুম সেল হয়ে যায় এগুলো, আপনাদের পুরাতন ব্যবসায়ী যারা আছে তারাই নিয়ে যায়।
হ্যাঁ, তারাই নিয়ে যায়, যারা এসব ব্যাগ চিনে তারাই নিয়ে যায়। অনেকে দেখা গেছে চায়না মালে ভাই অনেক ট্যাক্স বর্তমানে, হ্যাঁ
অনেক ট্যাক্স ইম্পোর্ট করতে গেলে এক মালে দেখা যায় 200-250 টাকা বাইরে যায়।
বাইরে যায়, যার কারণে অনেকে যারা চায়না মাল বিক্রি করে ওনারাই কিন্তু এখন আপনার বাংলা মালগুলা দেওয়া গেছে যে সেল করতেছে।
হুম হুম সেল করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, এই বিশেষ করে এই মালগুলো, এই যে মালগুলো দেখছেন ভিতরে এই যে জিপার, এই যে ভিতরে জিপার, মানে এই যে কয়েন পকেট, সব একদম সব কোয়ালিটি।
হুম হুম সব সহ আপনি নিতে পারবেন এই ব্যাগগুলো।
হ্যাঁ, আমাদের কাছে এরকম অসংখ্য কালেকশন আছে আপনার এই যে সফট লেদারের মধ্যে, ব্যাগ প্যাকের মধ্যে, এই টাইপের চেন ব্যাগের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন।
কালেকশন আছে, রাইট, সব ধরনের কালেকশন এখানে আছে।
তবে হ্যাঁ, আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো একদম ভালো কোয়ালিটি পাবেন।
যারা হ্যাঁ
আর কিছু মাল আছে কম রেঞ্জের মধ্যে, এগুলো দেখা গেছে যে আমাদের মফস্বল পার্টি যারা আছে, আমরা কিন্তু দামি মালগুলো যে ফ্যাক্টরিতে করাই, কম দামি মালগুলো কিন্তু আমরা একই ফ্যাক্টরিতে করাই।
সেম ফ্যাক্টরি তো করান, রাইট।
আপনার বলে রাখা ভালো যে আমরা কিন্তু চায়না থেকে মালগুলো নিজেরা দিয়ে গেছে স্যাম্পলগুলো কালেক্ট করি, এখানে এনে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মালগুলো তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সব মাল আবার আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় না।
কিছু কালেক্ট করা আছে,
হ্যাঁ, কিছু কালেক্টর যেগুলো আনকমন ভিন্ন কোয়ালিটি, এগুলো আমরা আমাদের ফ্যাক্টরিতে করাই, বাকিগুলো দেখা গেছে আমরা বিভিন্ন জায়গা থেকে নিই।
কালেক্ট করা আছে, রাইট। যারা আসতে পারবে না মামুন ভাই, তারা আপনার এখান থেকে কি মানে অ্যাডভান্স পে করে দিবে, যত টাকার অর্ডার করুক 1000 বা 2000 টাকা দিলে বাকি টাকা সে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে, কোনো অসুবিধা নেই, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
রাইট রাইট। অসংখ্য ভালো লাগলো ভাই আজকে আপনার সাথে ভিডিও শুট করে আপনার প্রোডাক্টগুলো দেখে। তো যারা নিতে যাচ্ছেন ভাই একদম বিস্তারিত আলোচনা করেছে, তারপরেও আপনার অনেক বোঝার বিষয় আছে। আপনি এসে কয়েকটা দোকান দেখে যখন ওনার দোকানে আসবেন তখন আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন যে আসলে মামুন ভাই কি সেল করে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।